চীনদেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? 44তম BCS প্রশ্নটা এসেছে 2022 সালে। আমরা একটু বলে দেই, হিউয়েন সাং, ফাহিয়েন আছে, ইবনে বতুতা আছে। আচ্ছা, প্রথমত হচ্ছে মেগাস্থেনিস। মেগাস্থেনিস, এই মেগাস্থেনিস হচ্ছে ইন্ডিকা গ্রন্থের লেখক, ইন্ডিকা গ্রন্থের লেখক। এই ইন্ডিকা গ্রন্থের লেখক মেগাস্থেনিস, তিনি ভারতবর্ষে এসেছিলেন মৌর্য গুপ্তে বা মৌর্য বংশের সময়, মৌর্য আমলে, বিশেষ করে প্রথম চন্দ্রগুপ্ত, মৌর্য আমলে প্রথম চন্দ্রগুপ্তের সময়, প্রথম চন্দ্রগুপ্তের আমলে। তাহলে প্রথম চন্দ্রগুপ্তের আমলে কিন্তু মেগাস্থেনিস তিনি এসেছিলেন। তারপরে তিনি ছিলেন বাংলায়, এই বাংলার অঞ্চল, বাংলা বলতে ভারতবর্ষে ছিলেন। তারপরে মেগাস্থেনিসের পরে কে আসলো? মেগাস্থেনিসের পরে আমরা জানি প্রথম এসেছিলেন <clears throat> Fa-Hien. Fa-Hien, এই ফাহিয়েন এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয়, এটা প্রথম চন্দ্রগুপ্ত না, দুঃখিত, এটা প্রথম চন্দ্রগুপ্ত না, এটা আপনারা চন্দ্রগুপ্ত মৌর্য দিলে আপনারা আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য দিলে বুঝতে পারবেন, কারণ প্রথম চন্দ্রগুপ্ত নামে কিন্তু চন্দ্রগুপ্ত একটা মানে গুপ্ত সাম্রাজ্যের রাজা আছে। তাহলে আমরা সেটা দিব না, আমরা এভাবে মনে রাখবো যে এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে এসেছিল। তাহলে এটা আশা করি সবাই পারবেন। এটা আমাদের আনসার আসবে যে ফাহিয়েন এসেছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। তাহলে আনসারটা আমরা একটু মাথায় রাখবো। ওকে ওকে ওকে, এটা একটু আশা করি সবাই পারবেন। তাহলে চীন দেশ থেকে ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশের ভ্রমণকারী কে আগমন করেছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে ফাহিয়েন। ফাহিয়েন কিন্তু আগমন করেছিল।